পুজোর আনন্দ থেকে বাস্তবের মাটিতে ফেরার সঙ্গে সঙ্গে একটা সাংঘাতিক বিষাদের জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি, যে বিষাদ আসলে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ অনেকগুলো বছর ধরে বহন করে নিয়ে চলেছে। আর এখন সবথেকে ঘৃণার, সবথেকে লজ্জার বিষয়টা হলো এইটা যে পশ্চিমবঙ্গ এমন একটি রাজ্য যেখানে একজন মহিলা মুখ্যমন্ত্রী বছরের পর বছর মহিলাদের ভোটে জিতে ক্ষমতায় আসার পরেও মহিলাদের ওপর সবথেকে বেশি অত্যাচার হচ্ছে, মহিলাদের ওপরে হাহাকার, আক্রমণ, অত্যাচার নেমে আসছে এবং সেই সমস্ত কিছু দেখেও তিনি আর তার প্রশাসন, তার সরকার নীরব দর্শক হয়ে তাকিয়ে রয়েছে। যেখানে তিনি হামলে পড়ে পশ্চিমবঙ্গের সমস্ত পুজো উদ্বোধন করতে যাচ্ছেন, চিৎকার করে করে সেখান থেকে নারী শক্তির কথা বলছেন, সেই মুখ্যমন্ত্রীর রাজ্যে মহিলাদের হাহাকার, আর্তনাদ সমস্ত কিছু দেখার পরেও প্রশাসন এবং এই সরকার একেবারে চুপচাপ দাঁড়িয়ে, দূরে দাঁড়িয়ে তামাশা দেখছে, কোনো কাজ না করে। কেন, কিভাবে, আজকের পর্বে সেই নিয়েই আপনাদের সামনে আলোচনা রাখবো। আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গে বিষয়টা এরকম যে অনেক জায়গা থেকে অভিযোগ আসে, বেশিরভাগ সময় কোনো অভিযোগ কেউ জানাতে গেলে এফআইআর নেওয়া হয় না। শতকরা 90% জায়গায় বলা হয় যে যিনি অভিযোগ করতে গেছেন তিনি আর অভিযোগ টভিযোগ করতে চান না, তিনি গোটা বিষয়টা চেপে গেছেন বা তাকে চেপে যেতে বাধ্য করা হয়েছে। সবটাই সবসময় ধামাচাপা দেওয়ার, চেপে যাওয়ার একটা প্রবণতা দেখতে পাওয়া যায়। সেই কারণে যখন কেন্দ্রের তরফ থেকে কোনো সমীক্ষা করা হয়, রাজ্যের কাছে কোনো তথ্য চাওয়া হয়, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিষয়টা এরকম যে ফোড়া হলেও সেটাকে ফুসকুড়ি হিসেবে সামনে রাখা হয়। মানে অফিসিয়াল সংখ্যাটা সবসময় ধরে নেওয়া হয় যে আনঅফিসিয়াল সংখ্যার থেকে কম। অফিসিয়ালি যেটা দেখানো হচ্ছে, আনঅফিসিয়ালি হয়তো পরিস্থিতি আরো খারাপ এবং সংখ্যাটা আরো বেশি। কিন্তু সেখানে দাঁড়িয়েও যখন দেখা যায় কোথাও থেকে একটা দাবানল ছড়িয়ে পড়ছে, তখন বুঝতে হবে যে এই বিষয়টা তার মানে পশ্চিমবঙ্গে একেবারে জল ভাত হয়ে গেছে। এনসিআরবির কথা আপনারা সকলেই জানেন, ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো, এনসিআরবির তরফ থেকে প্রত্যেক বছর সমীক্ষা করা হয় কোথায় কিরকম অপরাধ হচ্ছে না হচ্ছে, সংখ্যা কিরকম, কোথায় বাড়ছে কমছে, সমস্ত কিছু সামনে রাখা হয়। এবং সেই এনসিআরবি যে তথ্য প্রকাশ করেছে সেখানে দেখা যাচ্ছে আবারও অ্যাসিড আক্রমণ বা অ্যাসিড হামলার ক্ষেত্রে পশ্চিমবঙ্গের নাম ওপরে জল জল করছে। আর এখানে আবারও কথাটা কেন বলছি, কারণ 2017-18-তেও পশ্চিমবঙ্গে ঠিক এই একই অবস্থান দেখতে পাওয়া গিয়েছিল। এই পশ্চিমবঙ্গে যেখানে আগেই বললাম যে অফিসিয়াল সংখ্যাটা সাধারণত ধরে নেওয়া হয় যে আনঅফিসিয়ালের থেকে কম, সেখানে শুধুমাত্র অফিসিয়াল সংখ্যার উপরে ভর করে দেখতে পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গ এই অ্যাসিড আক্রমণ বা অ্যাসিড হামলার ক্ষেত্রে একেবারে ফার্স্ট বয় হয়ে বসে রয়েছে, সবার ওপরে বসে রয়েছে। এতটাই সুন্দর পশ্চিমবঙ্গের পরিস্থিতি। অর্থাৎ কিনা পশ্চিমবঙ্গের গ্রাম, মফস্বল এই সমস্ত জায়গায় অ্যাসিড হামলা বা অ্যাসিড আক্রমণ রীতিমতো জলভাতে পরিণত হয়েছে। আর সেখানে দাঁড়িয়ে আমাদের সরকার, আমাদের সিস্টেম, তারা কিভাবে নির্লজ্জতার প্রমাণ রেখে চলেছে প্রত্যেক দিন, সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরছি।
আমাদের রাজ্যে আপনি জানেন যে একটা তো প্রচলিত কথা আছে, অনেকেই এটা বিশ্বাস করেন যে অ্যাসিড হামলা বা অ্যাসিড আক্রমণ শুধুমাত্র মহিলাদের ওপরেই হয়। এটা কিন্তু সঠিক নয়, পুরুষের ওপরেও কিন্তু অ্যাসিড আক্রমণ বা হামলা হয়। হ্যাঁ, মহিলাদের ক্ষেত্রে সংখ্যাটা বেশি, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও পুরুষ হোক মহিলা হোক সবার ওপরেই অ্যাসিড হামলার কথা সামনে উঠে আসে। আর পুরুষ মহিলা নির্বিশেষে পশ্চিমবঙ্গের প্রশাসনের কাছে আরেকটা জিনিস আছে, সবাই এক্সপেন্ডেবল, কাউকে অত দেখার প্রয়োজন নেই। আমাদের এই পশ্চিমবঙ্গের সরকার এবং প্রশাসন এমনই অবস্থা যে তারা নিজেদের লোককে পর্যন্ত কোনো সুরাহা এনে দিতে পারে না, নিজের লোকের জন্য যে তারা সহায় হবে সেটা পর্যন্ত দেখতে পাওয়া যায় না। 2024-এ একটি খবর সামনে আসে যে পশ্চিমবঙ্গ পুলিশের একজন কনস্টেবল সুমিত হালদার, তিনি অ্যাসিড হামলায় আক্রান্ত হয়েছেন, নিজের বাড়িতে তিনি অ্যাসিড হামলায় আক্রান্ত হয়েছেন এবং হুগলি জেলার আইনি পরিষেবা কর্তৃপক্ষ তারা এসে সমস্ত কিছু দেখে ধার্য করেছে যে ওই পুলিশ কনস্টেবল সুমিত হালদার তিনি 12 লক্ষ টাকা ক্ষতিপূরণ পাবেন। সরকারের তরফ থেকে 12 লক্ষ টাকা তাকে ক্ষতিপূরণ দিতে হবে। 9 মাস ঘোরার পর, 9 মাস বাদে ফাইনালি সেই ক্ষতিপূরণ তার হাতে এসেছে। মানে নিজের লোক বলে 9 মাসের মধ্যে পুলিশ কনস্টেবল তিনি ক্ষতিপূরণ পেয়ে গেছেন। বা এই বাক্যটাকে যদি আমি আরেকটু ঘুরিয়ে বলি, নিজের লোককে পর্যন্ত 9 মাস নাকে দড়ি দিয়ে ঘোরানোর পরে তারপর তাকে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে, তার হাতে ক্ষতিপূরণ তুলে দেওয়া হয়েছে। তাহলে সেখানে সাধারণ মানুষের অবস্থাটা কি একবার ভাবুন। যারা এই সিস্টেমের সঙ্গে যুক্ত নন, যারা এই সিস্টেমে কাজ করেন না, যারা সরকার বা প্রশাসনের নিজের লোক নন, তাদের কি পরিস্থিতি সেটা একবার ভাবুন। এবং এক্ষেত্রে দেখা যায় যে পশ্চিমবঙ্গের গ্রাম বলুন, মফস্বল বলুন, অনেক জায়গাতে এইরকম কোনো ঘটনা, অ্যাসিড আক্রমণ বা অ্যাসিড হামলা হলে যে একটা ক্ষতিপূরণ পাওয়া যায়, এই কথাটা পর্যন্ত অনেকে জানেন না। এবং প্রশাসনের তরফ থেকে অনেক জায়গায় ক্ষতিপূরণ দেওয়া তো দূরের কথা, গোটা বিষয়টাকে চেপে যাওয়ার চেষ্টা করা হয়। এই বেসিক কথাটা যে অ্যাসিড আক্রান্ত হলে আপনি ক্ষতিপূরণ পাবেন, এটা প্রয়োগ পর্যন্ত করা হয় না। সমাজকর্মী মনীষা পৈলান তিনি বলছেন, কাজের সূত্রে বিভিন্ন জায়গায় প্রচার করতে গিয়ে দেখেছি যে অ্যাসিড আক্রমণ হলে যে একটা ক্ষতিপূরণ প্রাপ্য, এই কথাটা পর্যন্ত অনেকে জানেন না। অ্যাসিড আক্রমণের ক্ষেত্রে ন্যূনতম ক্ষতিপূরণের পরিমাণ 3 লক্ষ টাকা, কিন্তু তারপরেও পরিস্থিতি দেখে কি পরিস্থিতিতে তিনি রয়েছেন, কি সময় তিনি আরও কতটা পড়াশোনা করতে হবে তাকে, আরও কতটা তার চিকিৎসার প্রয়োজন রয়েছে, এরকম অনেক ফ্যাক্টরের উপর নির্ভর করে আরও বেশি ক্ষতিপূরণ পাওয়া যায়। কিন্তু এই কথাটা, এই সামান্য একটা বেসিক কথা, এটা পর্যন্ত গ্রামে মফস্বলে অনেক মানুষজন জানেন না, জানেনই না যে তারা একটা ক্ষতিপূরণ পাবেন, সরকার সেই ক্ষতিপূরণটা দিতে বাধ্য। জানবেন কি করে বলুন তো? কারণ দুয়ারে সরকার করে একেবারে ঘরে ঘরে দরজায় দরজায় গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের 80-90টা প্রকল্পের কথা তো প্রচার করতে বলা হয়, সেগুলো প্রত্যেকটি মানুষকে জানানোর কথা বলা হয়, কিন্তু এইরকম একটা বেসিক জায়গা যে অ্যাসিড আক্রান্ত হলে আপনি ক্ষতিপূরণ পাবেন এবং সরকার দিতে বাধ্য, এইটা প্রচার করার কথা সরকার বা প্রশাসনের একেবারেই মনে হয় না। কারণ সেক্ষেত্রে তাদের টাকা দিতে হবে সাধারণ মানুষকে, আর সেটা হলেই তো তাদের গায়ে জ্বর আসে। এবং এখানে পরপর একটা তালিকা উঠে আসে যেখানে দেখতে পাওয়া যায় যে একের পর এক বিষয় নির্যাতিতাদের ক্ষতিপূরণ দিতে পারছে না রাজ্য।
ধর্ষণের ক্ষতিপূরণ রাজ্য দিতে পারছে না। নারী পাচার চক্রে যারা জড়িয়ে পড়েছিলেন, যে সমস্ত নারীদের পাচার করে দেওয়া হচ্ছিল, যাদের উদ্ধার করে নিয়ে আসা হয়েছে, যাদের পুনর্বাসনের জন্য অর্থ সাহায্যের প্রয়োজন, প্রশাসনের সাহায্যের প্রয়োজন, সরকারের সাহায্যের প্রয়োজন, সেই সাহায্য দেওয়া হচ্ছে না। অ্যাসিড আক্রান্ত যারা হয়েছেন, যাদের ক্ষতিপূরণ পাওয়ার কথা, সরকারি সাহায্য পাওয়ার কথা, তারাও পাচ্ছেন না। একের পর এক ঘটনা, ক্ষতিপূরণ দিতে পারছে না আমাদের রাজ্য। 2017-তে এই নিয়ে কথাবার্তা হওয়ার পর যখন আবার 2021-এ এই একই বিষয় উঠে আসে যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ক্ষতিপূরণ দিচ্ছে না নির্যাতিতাদের, তখন কি জানা যায়? সেই সময় এই কথাটা কেন উঠে আসে যে সরকার ক্ষতিপূরণ দিচ্ছে না? কোথা থেকে প্রথম জানা যায়? 29 জন নির্যাতিতা, 29 জন সার্ভাইভার, যাদের পাচার করে দেওয়া হচ্ছিল, নারী পাচার চক্রের সঙ্গে তারা জড়িয়ে পড়েছিলেন, যাদের উদ্ধার করা হয়েছে, তাদের পুনর্বাসনের জন্য ক্ষতিপূরণ প্রয়োজন, রাজ্য সরকারের সাহায্যের প্রয়োজন। সেই রকম 29 জন মহিলা, তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মহিলা মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের, তাকে চিঠি লিখেছিলেন এবং চিঠি লিখে তার কাছে আবেদন করেন যে আমরা এই সমাজের মূল স্রোতে আবার ফিরে আসতে চাই, জীবনের আলোয় ফিরে আসতে চাই, আমরা আবার সুন্দরভাবে বাঁচতে চাই এবং তার জন্য রাষ্ট্রের তরফ থেকে যে সাহায্য আমাদের পাওয়ার কথা, যে সাহায্য আমাদের রাষ্ট্রের করার কথা, সেই সাহায্য দয়া করে আপনি আমাদের প্রদান করুন। এবং সেই সময় জানা যায় যে রাজ্য ক্ষতিপূরণ দেবে কোথা থেকে? রাজ্যের তো ভাঁড়ে মা ভবানী অবস্থা, রাজ্যের কাছে টাকাই নেই, তো রাজ্য দেবে কি করে ক্ষতিপূরণ? সেই সময় জানা যায় পশ্চিমবঙ্গের স্টেট লিগ্যাল সার্ভিসেস অথরিটি, যাদের ক্ষতিপূরণ দেওয়ার কথা, তাদের কাছে পড়ে রয়েছে মাত্র 5,000 টাকা। এই সমস্ত নির্যাতিতারা যাদের দিকে তাকিয়ে বসে রয়েছেন যে রাজ্যের তরফ থেকে সাহায্য আসবে, ক্ষতিপূরণ আসবে, তারা বলছে আমাদের অ্যাকাউন্টে তো মাত্র 5,000 টাকা পড়ে আছে, আমরা ক্ষতিপূরণটা দেবো কোথা থেকে? আপনি ভাবুন একবার, 5,000 টাকা পড়ে রয়েছে সেই অথরিটির ব্যাংক অ্যাকাউন্টে যাদের ক্ষতিপূরণ দেওয়ার কথা। প্রত্যেক মাসে যে মহিলারা ভাতা পান, বছরের শেষে গিয়ে তাদের অ্যাকাউন্টেও হয়তো এর ডবল টাকা থাকে, কিন্তু আমাদের রাজ্য ক্ষতিপূরণ দিতে পারছে না। এবং এটা সমস্ত জায়গায় এক চিত্র আপনি দেখতে পাবেন। রাজনৈতিক মৃত্যু, রাজনৈতিক হত্যা করা হয়েছে, সেই কথা যদি সামনে উঠে আসে এবং সেখানে আদালতের নির্দেশ যে ক্ষতিপূরণ দিতে হবে সেরকম ঘটনা, সেখানেও দেখা যাচ্ছে ক্ষতিপূরণ আসছে না, বছরের পর বছর ঘুরে যাচ্ছে, মাসের পর মাস ঘুরে যাচ্ছে। আপনাদের মনে আছে পঞ্চায়েত নির্বাচনের পর এই খবর সামনে উঠে এসেছিল যে 54 জনকে খুন করা হয়েছে পঞ্চায়েত নির্বাচনে, 54 জন মারা গেছেন, বিরোধীরা এই অভিযোগ তুলেছিলেন। আমাদের রাজ্য সরকারের তরফ থেকে বলা হয় যে আচ্ছা ঠিক আছে, পঞ্চায়েত নির্বাচনে রাজনৈতিক মৃত্যু যাদের হয়েছে, যাদের খুন করা হয়েছে, তাদের পরিবারকে সাহায্য করা হবে, চাকরি দেওয়া হবে এবং ক্ষতিপূরণ দেওয়া হবে। এবং এই সমস্ত ঘোষণা পঞ্চায়েত নির্বাচন হয়ে যাওয়ারও 2 মাস পরে যখন দেখা যাচ্ছে এই সমস্ত সাহায্যের বিন্দুমাত্র উচ্চবাচ্য পর্যন্ত নেই, কোথাও থেকে তার ইঙ্গিতটা পর্যন্ত পাওয়া যাচ্ছে না, তখন সেই পরিবারগুলির তরফ থেকে আদালতে মামলা করা হয়। মামলা করতে করতে, মামলা লড়তে লড়তে আপনার টাকা শেষ হয়ে যাবে, আপনি আপনার প্রাপ্য ক্ষতিপূরণের টাকা পাবেন না।
সরকারের যে অসভ্যতামি করার সেটা তারা করেই যাবে। মেলা খেলা মোচ্ছবে সরকার টাকা দেবে, ভাতা দেবে, অথচ যে টাকা মানুষের প্রাপ্য, পাওনা, অধিকার, সেটা থেকে তাকে বঞ্চিত করা হবে দিনের পর দিন, বছরের পর বছর। 2022-এর সেই ধর্ষণের ঘটনা হাঁসখালির নিশ্চয়ই মনে আছে আপনাদের, যে ঘটনার পর মুখ্যমন্ত্রী প্রশ্ন তুলেছিলেন মেয়েটার লাভ অ্যাফেয়ার ছিল কিনা। সেই ঘটনায় জানা গিয়েছিল যে বর্তমানে তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কৃত এক নেতার ছেলের জন্মদিনের পার্টিতে গিয়ে ওই কিশোরীকে গণধর্ষণ করা হয়েছে, এই অভিযোগ সামনে উঠে আসে। তার পরের দিনই সেই কিশোরীর মৃত্যু হয়। এই ঘটনাটা নিয়ে তিনটে জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল, যার মধ্যে দুটো মামলার বিষয় ছিল যে এই নির্যাতিতার পরিবারের যে ক্ষতিপূরণ পাওয়ার কথা, যে টাকা পাওয়ার কথা, সেটা তারা পাচ্ছে না। এই ধরনের ঘটনার ক্ষেত্রে ক্ষতিপূরণ পাওয়ার জন্য আলাদা প্রকল্প পর্যন্ত রয়েছে, কিন্তু সেখানে টাকা পাওয়া যাচ্ছে না। এই ঘটনাটা ঘটার পরে মামলা হয়, প্রায় 8 মাস কেটে যাওয়ার পরেও জানা যায় যে সেই ক্ষতিপূরণের টাকা ওই নির্যাতিতার পরিবারের হাতে গিয়ে পৌঁছায়নি। তারও বেশ কিছুদিন পরে জানা যায় যে ফাইনালি সেই নির্যাতিতার পরিবার, সেই মেয়েটি, যে মেয়েটি মারা গেছে, তার পরিবার ফাইনালি সেই ক্ষতিপূরণের টাকাটা পেয়েছে। তার মানে এখন উপায় একমাত্র এটাই পড়ে রয়েছে, পশ্চিমবঙ্গে মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে মহিলারা নির্যাতিতা হবেন, তাদের উপর অত্যাচার করা হবে, অ্যাসিড আক্রমণ করা হবে, ধর্ষণ করা হবে, যাই হোক না কেন, সেই সমস্ত অত্যাচারের পর যদি তিনি বেঁচে যান, কপাল জোরে যদি সেই মহিলা বেঁচে সেখান থেকে ফিরে আসেন, সেই সমস্ত শারীরিক আঘাত, মানসিক আঘাত, সেই সমস্ত কিছু নিয়ে একজন উকিলকে নিয়ে তাকে আদালতে ছুটতে হবে এবং সেই আদালতে যাওয়ার পর 2 মাস, 5 মাস, 7 মাস, 8 মাস, 2 বছর, 5 বছর তাকে লড়াই চালাতে হবে, ঘুরতে হবে, তারপর তার ভাগ্যের শিকে ছিঁড়বে এবং তারপর তিনি তার ক্ষতিপূরণের টাকাটুকু পাবেন, যেটা তার প্রাপ্য, যেটা তার পাওনা, যেটা তার অধিকার। কিন্তু সেটাও আপনার প্রিভিলেজ, কারণ এখানকার সরকারের মনোভাবটা হচ্ছে যে আরে বাবা, আমি মোচ্ছবের জন্য টাকা দেবো, ভাতার জন্য টাকা দেবো, এসব ক্ষতিপূরণ টতিপূরণের টাকা দিতে গেলে তো আমার মোচ্ছব আর ভাতার টাকায় টান পড়ে যাবে। এখন পরিস্থিতি এই রকমই হয়ে গেছে যে পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে অ্যাসিড আক্রমণের ক্ষেত্রে একেবারে ওপরের দিকে নাম এই রাজ্যের জলজল করছে। কিন্তু তাহলে যেখানে আমাদের সরকার ক্ষতিপূরণটা পর্যন্ত দিতে পারছে না, ন্যূনতম কাজ যেটা সরকারের সেটা সরকার করতে পারছে না, তাহলে সরকার কি করতে পারে? এই সরকারের হাতে কি আছে করার মতো? একটা বিষয় সরকারের হাতে আছে, অ্যাসিডের মতো একটা জিনিস যেটা মুহূর্তের মধ্যে একজনের জীবন শেষ করে দিতে পারে, সেই জিনিসটা যাতে এতটা সহজলভ্য না হয়, একেবারে হাতে হাতে প্রত্যেকটা জায়গায় যাতে কিনতে পাওয়া না যায়, সেটা সরকার অন্তত নিশ্চিত করতে পারে, সেদিকে অন্তত সরকার তাকাতে পারে। কিছু নিয়মাবলী রয়েছে অ্যাসিড বিক্রি করার, সেগুলো সকলকে জানানো, সেগুলো সম্পর্কে মানুষকে সচেতন করা, কেনা এবং বেচা দুটোর ক্ষেত্রেই যে নিয়ম রয়েছে সেগুলো জানানো, এইটা সরকার করতে পারে। After all prevention is better than cure. কিন্তু তারপরেও আমরা কি দেখতে পাচ্ছি, 2017 থেকে 2025-এ এসে এখন দাঁড়িয়ে এখন দেখা যাচ্ছে তথ্য, পরিসংখ্যান, সংবাদ সবই এটাই বলছে যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অ্যাসিডের মতো একটা জিনিস অত্যন্ত সহজলভ্য, মানে এটা কোনো ব্যাপারই নয়। একটি প্রতিবেদন বলছে যে বনগাঁ, বারাসাত এইরকম বিভিন্ন মহকুমার বিভিন্ন দোকানে দোকানে ঘুরে দেখা যাচ্ছে অ্যাসিড সব জায়গায় আপনি পাবেন, যে কোনো সময় যে কোনোভাবে আপনি কিনে নিয়ে চলে আসতে পারবেন, আপনাকে কেউ বাধা দেবে না, আপনার কাছে কিছু জানতেও চাওয়া হবে না। প্রতিবেদনে বলা হচ্ছে, একজন সাংবাদিক তিনি লিখছেন যে বনগাঁ শহরের একটি দোকানে গিয়ে দোকানির কাছে জানতে চাওয়া হলো যে আপনার কাছে শৌচাগার পরিষ্কার করার অ্যাসিড রয়েছে? দোকানি মাথা নেড়ে বললেন হ্যাঁ আছে। সেই অ্যাসিডের বোতল এনে দিয়েও দিলেন। 700 ml acid, দাম পড়লো 25 টাকা। অ্যাসিড কেনা বেচা হয়ে গেল। এরপর যখন সেই দোকানিকে বলা হচ্ছে যে আপনি যে যিনি অ্যাসিডটা কিনলেন তার নাম পরিচয় তো কিছুই জানতে চাইলেন না, অ্যাসিড বিক্রি করার যে নিয়মগুলো আছে আপনি কিছুই সেগুলো পালন করছেন না, সেই নিয়মগুলোর কথা শুনে সেই দোকানি আকাশ থেকে পড়ছেন। হ্যাঁ, এরকম আবার হয় নাকি? এসব তো কোনোদিন শুনিনি, জানেনই না তিনি যে অ্যাসিড কেনা বেচার ক্ষেত্রে এই ধরনের নিয়ম আছে। 700 ml একটা বোতল 25 টাকা, মাত্র 25 টাকায় মুহূর্তের মধ্যে একজনের জীবন শেষ হয়ে যেতে পারে এবং সেই জিনিসটা এতটাই সহজলভ্য এই পশ্চিমবঙ্গে। তাহলে 2017 থেকে আমরা দাঁড়িয়ে রয়েছি 2025-এ। 2017 এই নিয়ে কথা হচ্ছে, 21-এ হচ্ছে, 23-এ হচ্ছে, 24-এ হচ্ছে, এখন আমরা 2025-এ দাঁড়িয়ে রয়েছি। আর কয়েক মাস পরে 2025 শেষ হয়ে যাবে। পরিসংখ্যান এটাই বলছে যে 17 থেকে 25-এ আমরা পরিস্থিতির কোনো বদলই দেখতে পাইনি, কোনো কিছুই বদলায়নি। এমনকি আমাদের সরকারের অ্যাসিড আক্রান্তদের প্রতি যে উদাসীনতা সেটা দেখার পরে অ্যাসিড আক্রান্ত একজন নাবালিকার ক্ষতিপূরণ না পাওয়ার মামলায়, হ্যাঁ ঠিকই শুনেছেন, অ্যাসিড আক্রান্ত একজন নাবালিকা সে ক্ষতিপূরণ পায়নি, সেই মামলা যখন আদালতে গেছে সেখানে আদালতের বিচারপতি আমাদের রাজ্যকে উদ্দেশ্য করে বলছেন যে গোপালকৃষ্ণ গোখলে একটা সময় বলেছিলেন যে পশ্চিমবঙ্গ বাংলা আজ যা ভাবে গোটা ভারত আগামীকাল তা ভাবে। আজ আমরা সম্পূর্ণ উল্টো দিকে দাঁড়িয়ে রয়েছি, পরিস্থিতি সম্পূর্ণ উল্টো। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উন্নতি, শাসন ব্যবস্থা যেটার কথাই বলুন না কেন সব দিক দিয়ে পশ্চিমবঙ্গ পিছিয়ে রয়েছে। এমনকি supreme court এর নির্দেশ মানতে পর্যন্ত আজ রাজ্য পিছিয়ে রয়েছে। তাহলে এই রাজ্যে কিচ্ছু বদলায়নি এখনো পর্যন্ত। এত কিছু দেখার পরেও প্রশাসন বা সরকারের বিন্দুমাত্র কোনো হেলদোল নেই, তারা জাস্ট জড়ভরত হয়ে বসে রয়েছে। তাহলে হেলদোল নেই, বদল নেই, আছে কি? কি আছে? অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গে মহিলা মুখ্যমন্ত্রী রয়েছেন, মহিলাদের জন্য ভাতা রয়েছে, মহিলা ভোট ব্যাংক রয়েছে, মহিলাদের জন্য যে ভাতা রয়েছে তার বিনিময়ে মহিলা ভোটে মহিলা মুখ্যমন্ত্রী জিতে আসা রয়েছে, নারী শক্তির কথা বলে বলে তার পেছনে প্রহসন রয়েছে। এইটাই বাস্তব এবং এইটাই সত্য। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।